বাহ, মাংসটা তো খুব সুন্দর হয়েছে খেতে। আমাকে তো মাত্র 3 পিসই দিয়েছে। আমি মাংস খেতে না খুব ভালোবাসি, সামনেই তো আছে, 2 পিস তুলে নেব। না থাক, আবার কি না কি ভাববে।
এই বাবু, আর দু পিস মাংস নিয়ে নে, তুই খা না, খেতে ভালোবাসিস তো।
আমাকে তো একবারও বললো না নিতে। থাক, আর খাবো না, নাহলে ভাববে বউ আবার হ্যাংলা। না থাক, চলেই যাই। শাশুড়ি মা তো ওই ঘরে রান্না করছে, আমি এখন কি করব? যাব না, যদি আবার কিছু বলে, আমাকে তো ডাকলো না একবারও। ধুর, এভাবে বসে থাকতেও তো ভালো লাগছে না। একটু ফোন দেখবো? না না, যদি আবার বলে বউ সারাদিন ফোন দেখে। থাক বাবা, এমনি বসেই থাকি।
বৌমা, তুমি দরজাটা দিয়ে দাও তো, আমরা একটু শপিং এ যাচ্ছি, রাত হবে আসতে, কিন্তু চলে আসবো।
ধুর ছাই, আমাকে তো একবারও বললো না শপিংয়ে যাওয়ার কথা। আমারও তো কিছু জিনিস আনতে হতো। ফোন করে বলবো? না না থাক, একা বাড়িতে খুব বোর লাগবে। কিন্তু পরে বাবার বাড়ি যখন যাব তখন কিনে নিয়ে আসবো কিনে। থাক, ওরাই যাক।
বৌমা, স্টার জলসা সিরিয়ালটা একটু দাও তো, দেখবো।
আচ্ছা মা। ধুর, আমার এসব সিরিয়াল দেখতে একদম ভালো লাগে না। কি সুন্দর মিস্টেরিয়াস মুভিটা দেখছিলাম। আমার বাড়িতে আমার বাবা মা জানে আমি এগুলো দেখতে ভালোবাসি, ওরা আমাকে সিরিয়াল দেখতেই দিত না। যাকগে, আর কি করা যাবে, কিছু তো আর বলতে পারবো না। ওই ঘরে চলে যায় বরং, বসে থেকে আর কি করব। ও বা কখন আসবে, আর ইনি তো সিরিয়াল দেখতেই ব্যস্ত, কার সাথে কথা বলবো? চলেই যায় ওই ঘরে। ধুর।